ডিউটিতে চলে যাইতেছে। এই রুমে ছিল পাঁচ, পরে ছিল এখানে ছিল কত লোক আজকে আগে আমরা ছিলেন, এখন অল্প কয়টা লোকে চলে আসছে। কেউ তো জানে না কখন যে কার কি। ওই যে আওয়াজ শুনতেছেন, এটা আমার নিজের লন্ড্রি মেশিন। কাপড় টাপড় ধুইতে দিছি, শুকাইতেছে, চলে যাইতেছে এখন ডিউটিতে। দেরি হয়ে গেছে। আসরের আজান তিনটা মনে উনত্রিশে, এখন চারটার বেশি বাজে। বেশি এরকম দেখলে টাইম পাল্টাই দিব, পরে সাড়ে তিনটা করে দিলে আর এক সমস্যা। গত বছর না এর আগের বছর সাড়ে তিনটা করে দিছে। আল্লাহ, হয়তো একদিন আমার এই আজকে দুই তারিখ, তিন তারিখ, সেপ্টেম্বর মাসের তিন তারিখ আজকে, বেশি এরকম দেরি হইলে পরে সাড়ে তিনটে আনি দিব। এখনো গরম পড়তেছে, ঘুম থেকে ওঠার পরে দিয়ে কিছু ঠান্ডা পানি খেলাম, অনেক ভালো লাগছে। আজকে খেপসা খাইছিলাম বিরিয়ানি, বিরিয়ানি খাওয়ার কারণে গলাটা একটু শুকাই গেছে, তারপরে দিয়ে ঠান্ডা পানি খেয়েছি, অনেক ভালো লাগছে। বিরিয়ানিটা খাইলে পানি খাইয়ে অনেক ভালো হবে। আল্লাহ রে, এইভাবে একলা বিল্ডিং করলে একটা জিনিস সুবিধা আছে কি, বা হাওয়া পাওয়া যায়। আগে কত লোক ছিল, সব চলে গেছে। কখন যে কার রিজিক আল্লাহ কোথায় রাখে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এই কারণে কারোর সাথে খারাপ ব্যবহার না করে ভালো ব্যবহার দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো। আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবাই যেন আমরা সহি সালামতে চলতে পারি, মিলেমিশে থাকতে পারি, এটাই আল্লাহর কাছে কামনা। সালাম।